আপনি যে এভাবে বসেন আপনার অসুবিধা হয় না কোনো?
না, প্রথম প্রথমে হচ্ছিল, এখন আর হয় না।
আপনার নিচে কোনো পোশাক টোশাক আছে না? খালি
হ্যাঁ,
পানের খাঁচি কিভাবে বাঁধে দেখুন।
সে দৌড়ে দাঁড়িয়ে পলিথিন টাইনি ধরো,
এখানে কতগুলো পান আছে?
দুই লক্ষ পিস হতে পারে,
মোহরি।
তিন লক্ষ পিস। ও দুই লক্ষ পিস।
দুই লক্ষ পিস। মোহরি জিজ্ঞেস করেন যে আমাদের মোহরি সাহেব, এটা পানির হিসাব তার কাছে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, কতগুলো পান হতে পারে এখানে? দুই। হ্যাঁ,
হ্যাঁ ধরে ধরো,
এই কাজটা করার মাধ্যমে পানের বিড়ির এই এই খাঁচিটাকে ছোট করা হচ্ছে।
এক লাখ আঠাশ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার পিস। ও মাই গড। এই পান যাবে কোথায়? মধুপুর। মানে এই এলাকার শ্যামপুরের পান সব মধুপুরেই যায়?
হ্যাঁ, মধুর যাবে, মধুর ঢাকা,
মধুপুরের লোক কি সব পান খোর নাকি?
ধনবাড়ি, চিটাগাং।
আচ্ছা ভাই, কত বছর হলো এখানে পান কেনেন আপনি?
এখানে তাও পনেরো বছর ধরে।
পনেরো বছর। মানে আপনি শুধু পানের ব্যবসা? প্রতিদিন কত পিস করে পান লাগে আপনার?
ওই অনেক, কত পিস পোয়া বলতে ধরেন বারো তেরো হাজার বেটে মাল কিনি আমি।
হ্যাঁ হ্যাঁ, বারো তেরো হাজার বিড়ে প্রতিদিন। আপনি এখানে থাকেন নাকি? আচ্ছা,
মারো।
টাইট করতে হবে, টাইট করতে হবে, বড় পান। আমরাও কম খাই না।
সিলেট, নোয়াখালী ওই এলাকাতেও প্রচুর পান খায় মানুষ।
এখন কথাবার্তা বলা হয় না।
আপনি যে এভাবে বসেন আপনার অসুবিধা হয় না কোনো?
না, প্রথম প্রথমে হচ্ছিল, এখন আর হয় না।
আপনার নিচে কোনো পোশাক টোশাক আছে না? খালি গামছা পরে আছেন?
হ্যাঁ, ছোট প্যান আছে,
আন্ডারপ্যান্ট আছে। আচ্ছা, এই যে এই ব্যক্তির ভিডিও viral হয়েছে না, প্রায় দশ হাজার লোক কমেন্ট করছে যে ওনার ঠিক আছে।
পরে আবার ঝামেলা হয়ে যাবে।
তো আপনার সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ ভাই।
ভিতরের পার্টস টার্টস ঠিক আছে তো?
আল্লাহু আকবার।
হ্যাঁ
আপনার ভিডিও আমি অনেক আগে থেকে দেখি, খুব ভালো লাগে, লাইক করে কমেন্ট করে মাঝে মধ্যে শেয়ারও করি।
তাই। আচ্ছা, thank you thank you ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ভাই, পরে কথা বল।
না রে, হ্যাঁ ভাই, হয়ে গেছে এটা ইনশাল্লাহ।
হয়ে গেছে হয়ে গেছে। এই এই যে এটা করার জন্য আপনারা লেবার কস্ট কত নেন সবাই মিলে?
এটা আজকে দিছে মনে হয় চারশো টাকা নাকি।
মানে না না, এই যে খাসি সহ এ টু জেড কমপ্লিট,
না, আমাদের খালি বাধা টাকে উঠায় দেওয়া।
বাধার টাকা উঠে দিয়ে এটার জন্য চারশো টাকা নেবেন। আপনারা কতজন আছেন একটা দলে?
আমরা আছি আটজন।
প্রতিদিন এভাবে কতটা খাসি বাঁধা হয়?
সপ্তাহে চার দিন একটু বেশি হয়, আর রবিবার আর বুধবার একটু কম হয়।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। আপনাদের কোনো শারীরিক অসুবিধা হয় না হয়তো এটা করার জন্য?
না, অসুবিধা হয় না, একটু ব্যথা ট্যাথা হয়।
এখন পর্যন্ত হয়নি, অনেকদিন কাজ করছি, হয়নি।
মার্শাল্লাহ। তো প্রিয় দর্শক, অনেকেই কোশ্চেন করছিলেন এটা কোন জায়গায়। এটা হচ্ছে bangladesh রাজশাহী জেলা দুর্গাপুর থানা শ্যামপুর বাজার। তো শ্যামপুর বাজার থেকে কেউ যদি পান নিতে চান, তো এই যে ব্যাপারী ভাইরা বসে আছে, এনারা সব ব্যাপারী, এনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন পান নেওয়ার জন্য, অথবা এদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমার কাছে নাম্বার আছে, চাইবেন আমি নাম্বার দিয়ে দেবো। তো এইভাবে একটা পানের খাসি বাঁধা হয় মূলত। তো ধন্যবাদ সবাইকে, যারা প্রথম দেখলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। বাই, আল্লাহ হাফেজ।